রক্তাক্ত শেয়ার বাজার, ভয়ঙ্কর ভয়ঙ্কর ভয়ানক লেভেলের ক্র্যাশ কিন্তু হয়েছে শেয়ার বাজারে, ইন্ডিয়ান শেয়ার বাজারে, এবং তার প্রভাব আমরা প্রত্যেকটা সেক্টরে কিন্তু মোটামুটি দেখতে পেয়েছি। এবং যেটা সত্যি বলতে অবাক করাচ্ছে আমাদেরকে যে আর কতটা শেয়ার বাজার পড়তে চলেছে। শুধুমাত্র গতকাল ফেব্রুয়ারি মাসের শেষ দিনে এফআইআই শুধুমাত্র সেল করেছে প্রায় 50,878 কোটি টাকা এবং সেখানে মাত্র বাই করেছে প্রায় 39 করোড় প্লাস। এবং সেখানে ডিআইআই কিন্তু সেল করেছে মাত্র 15,756 কোটি টাকার এবং পারচেস করেছে কিন্তু 28,000 কোটি টাকার মতন। এবং কোথাও গিয়ে এই যে ডেটাটা আমি শেয়ার করলাম, এটা প্রিভিয়াসলি এক সপ্তাহ ধরে কিন্তু চলছে। এবং আমি 27th of ফেবের একটা ডেটা শেয়ার করছি, সেটা হচ্ছে গিয়ে এফআইআই কিন্তু পারচেস করেছিল প্রায় 19,055 কোটি টাকা এবং সেখানে সেল করেছিল হচ্ছে 19,611 কোটি টাকার। এবং যেখানে ডিআইআই হচ্ছে পারচেস করেছিল প্রায় 13,530 কোটি টাকার এবং সেল করেছিল 11,803 কোটি টাকা। এবং 25 তারিখ, মাঝখানে 26 তারিখ তো আমাদের ছুটি ছিল, তো সেই দিনকার সেম সিনারিও আমরা কিন্তু দেখতে পাচ্ছি এফআইআই এবং ডিআইআই এর তরফ থেকে। প্রায় 12,500 কোটি টাকার কিন্তু হচ্ছে পারচেস করেছিল এফআইআই এবং ডিআইআই কিন্তু সেল করেছিল প্রায় 16,029 কোটি টাকা এবং একটু পজিটিভ রিটার্ন আমরা কিন্তু ওই দিন দেখতে পেয়েছিলাম মার্কেট থেকে। গতকাল যে সিনারিও আমরা দেখতে পেয়েছি, সত্যি বলতে ভয়ঙ্কর ভয়ঙ্কর একটা সিনারিও। আমি আরও অনেকগুলো ডেটা আপনাদের সঙ্গে শেয়ার করব এই ভিডিওর মধ্যে। ভিডিওটা একটু লেন্দি হতে পারে, বাট প্রচণ্ড ইনফরমেটিভ হবে এবং আপনাদের কিন্তু হেল্পফুল হবে। এখন এই মুহূর্তে কি করা উচিত, ভয় পাওয়া উচিত মানে নাকি ইনভেস্টমেন্ট চালিয়ে যাওয়া উচিত, লামসাম করা উচিত নাকি এসআইপিটাকে কন্টিনিউ করা উচিত, এই সব কিছু নিয়ে কিন্তু আলোচনা করব। সো প্লিজ ভিডিওটাকে আপনারা শেষ অবধি দেখুন এবং নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো ভিডিওটাকে শুরু করা যাক।
তো রিসেন্টলি আমাদের সেপ্টেম্বর মাস থেকে কিন্তু মোটামুটি ক্র্যাশ হওয়া বেসিক্যালি কিন্তু শুরু হয়েছে। মিড অফ সেপ্টেম্বর আমি বলবো, ওই 23, 24 এই সময়টা থেকে মোটামুটি পিক টাইম থেকে ক্র্যাশ হওয়া কিন্তু শুরু হয়েছে। তো 4th of June যে লেভেলের ক্র্যাশ হয়েছিল সেই লেভেলের কাছাকাছি কিন্তু ক্র্যাশ হয়েছে গতকাল মার্কেট। এবং শুধুমাত্র সেন্সেক্সের কথা আমি কিন্তু বলছি, সেন্সেক্স কিন্তু একটা হিস্টোরিক্যাল ক্র্যাশ আমরা কিন্তু গতকাল দেখতে পেয়েছি। প্রায় 1400 পয়েন্ট মতো কিন্তু সেন্সেক্স শুধুমাত্র গতকাল কিন্তু পড়েছে এবং প্রায় 1.90% কিন্তু কালকের পড়েছে সেন্সেক্স। এবং সেপ্টেম্বর মাসের মাঝামাঝি যে পিকটা ছিল সেন্সেক্সের 86,000, সেই পিক থেকে গতকাল 1400 পয়েন্ট পড়ার পরে প্রায় 73,198 পয়েন্টে কিন্তু মোটামুটি পড়েছে। এবং শুধুমাত্র গতকাল মানে একটা হিউজ হিউজ মানে লেভেলের কিন্তু পড়েছে সেন্সেক্স। এবং তার সঙ্গে সঙ্গে এখানে আমি নিফটি 50-র কথা কিন্তু বলবো, অর্থাৎ টপ 50 কোম্পানিজ গতকাল শুধুমাত্র কিন্তু 420 পয়েন্ট কিন্তু পড়েছে নিফটি 50 এবং প্রায় 1.86% কিন্তু পড়েছে নিফটি 50। তো অনেকে দেখলাম আমার প্রিভিয়াস ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করছে যে স্যার কি করা উচিত এখন বর্তমানে নিফটি তো আজকেও পড়লো। দেখুন 22,800 যে ফিগারটা কোথায় ছিল সেটাকে কিন্তু ব্রেক করে দিয়েছে নিফটি 50। এবং এটা আমি কিন্তু অনেক দিন আগে আপনাদেরকে আপডেট দিয়েছিলাম যে এটা ব্রেক করবে বা করার পসিবিলিটি কোথাও গিয়ে কিন্তু রয়েছে। এইবারে যদি ইনকেস নিফটি 50 আরও ক্র্যাশ করে, নিফটি 50 আরও পড়ে, তাহলে মাত্র 320 পয়েন্ট যদি নিফটি 50 পড়ে তাহলে কিন্তু প্রায় 21,800 পয়েন্টে কিন্তু নিফটি 50 কোথাও গিয়ে শেষ হবে। এবং এই যে 21,800 যে ফিগারটা আমি বলছি, ওই একই দিনে কিন্তু মোটামুটি আমাদের যে ইলেকশনে যে রেজাল্ট হয়েছিল সেই সময়টাতে কিন্তু ওই যে ল্যান্ডমার্কটা কিন্তু হিট করেছিল। এবং এটা আমি কেন, প্রত্যেকে আশা করছে যে 21,800টা কিন্তু একটা বটম পয়েন্ট হতে পারে মার্কেটের, যেখান থেকে মার্কেট কোথাও গিয়ে কিন্তু রিকভারি করতে পারে। যদি এখন অবধি তো প্রায় 14 to 15% কিন্তু মোটামুটি মার্কেট পড়েছে, যদি 21,800 পয়েন্ট অবধি মার্কেট যায় এবং সেখানে গিয়ে একটা বটম ক্রিয়েট করে, এবং মার্কেট তো সাপোর্ট নেবে কিছুটা এবং সেখান থেকে আবার রিকভারি করে। প্রত্যেকটা সেকশনে আমরা কিন্তু মোটামুটি এটা দেখতে পাচ্ছি। যদি 21,800 পয়েন্টে মার্কেট যদি একটা বটম পয়েন্ট তৈরি করে, তাহলে 16 to 17% কোথাও গিয়ে কিন্তু মোটামুটি ক্র্যাশ করবে। এবং যদি 16 to 17% crash করে, তাহলে আমি তো অ্যাটলিস্ট খুব বেশি অবাক হব না। তার কারণ প্রিভিয়াসলি এরকম ক্র্যাশ বা এরকম কারেকশনস আমরা কিন্তু দেখেছি। তো এই যে ক্র্যাশ হচ্ছে, এই যে কালকে যে জিনিসটা ঘটলো, এর এক্স্যাক্টলি কারণটা কি, একটা ডেটা আপনাদেরকে শেয়ার করবো। সেটা হচ্ছে গিয়ে ডলারের রেট। দেখুন, 23rd of February, 23rd of February কিন্তু ডলারের রেট, মানে আমাদের ইন্ডিয়ান রুপি এবং ডলারের যে রেট বা আমাদের ইন্ডিয়ান কারেন্সি, তার রেট ছিল প্রায় 86.53। 80 মানে $1 সমান 86 টাকা 53 পয়সা কিন্তু ছিল। তো সেই জায়গাতে গতকাল তোমরা যদি চেক করে দেখো বা এখন যা কারেন্ট অবস্থা রয়েছে, প্রায় 87.42, কতটা বৃদ্ধি পেয়েছে। মাঝখানে কিন্তু একটুখানি কমে গেছিলো ডলারের এবং আমাদের আইএনআরের যে রেশিও, যে রেটটা, তো সেইটা কোথাও গিয়ে কিন্তু জাস্ট কমে গেছে। এবং এটা একটা অন্যতম কারণ মার্কেট পড়া। শুধুমাত্র এটাই নয়, ট্রাম্পের এই যে বক্তব্যগুলো, ট্যারিফ নিয়ে বক্তব্য, রেসিপ্রোকাল ট্যারিফ অ্যাপ্লাই করা, এই সমস্ত বিষয়পত্রগুলো কিন্তু রয়েছে এবং মার্কেট পড়ার জন্য এগুলো কিন্তু অনেকটা অনেকটা দায়ী বলে আমি অ্যাটলিস্ট তো মনে করি। শুধুমাত্র 2025 সালে, আমি এটা এনএসডিএল এর একটা ডেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, এফআইআই প্রায় হচ্ছে 1,13,721 কোটি টাকার কিন্তু সেল করেছে। এবং শুধুমাত্র ফেব্রুয়ারি মাসে, জাস্ট এই একটা ডেটা আমি দেখে চমকে গেছি, সেটা হচ্ছে শুধুমাত্র ফেব্রুয়ারি মাসে প্রায় 47 করোড় প্লাস, প্রায় 47,349 করোড়স কিন্তু সেল করেছে এফআইআই। এবং সেখানে ডিআইআই কিন্তু পারচেস করেছে, মানে ইনভেস্ট করেছে প্রায় 52,544 CR, প্রায় 50 কোটির ওপরে কিন্তু এখানে ডিআইআই কিন্তু ইনভেস্ট করেছে আমাদের ইন্ডিয়ান শেয়ার মার্কেটে। তো এফআইআই এই যে 2025 সালে জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে প্রায় 1,13,721 কোটি টাকার যে সেল করেছে, এটা একটা অন্যতম প্রধান কারণ যে ফরেন ইনভেস্টাররা আমাদের দেশ থেকে টাকা নিয়ে চলে যাচ্ছে।
বা সেল করে হচ্ছে বেরিয়ে যাচ্ছে। এটা অন্যতম একটা কারণ। ডলারের রেট এই যে বৃদ্ধি পাচ্ছে কন্টিনিউয়াসলি, এটা একটা মানে আমাদের ভারতীয় মুদ্রার চাহিদা বা ইয়েটা কমছে আর কি, তো সেইটা একটা অন্যতম প্রধান কারণ। এবং শুধুমাত্র ফেব্রুয়ারি মাসে 47,349 CR কিন্তু মোটামুটি সেল করেছে এফআইআই। এবং গতকালের মার্কেট পড়ার অন্যতম কারণ হচ্ছে এফআইআই সেলিং। এফআইআই কিন্তু গতকাল প্রায় 50,000, প্রায় 51,000 কোটি টাকার কিন্তু জিনিসপত্র সেল করেছে। এবং ডিআইআই কন্টিনিউয়াসলি ভারতীয় শেয়ার বাজারে ইনভেস্ট করছে, কিন্তু তা সত্ত্বেও মার্কেট রিকভারি হচ্ছে না। এবং এটা খুবই স্বাভাবিক একটা কথা। এবং এটা আমার মনে হয় যে বিরাট বিরাট বড় একটা অপরচুনিটি ইনভেস্টমেন্ট করা। তার কারণ এখন সমস্ত শেয়ার, সমস্ত স্টকস আমরা কিন্তু লো প্রাইসে কিন্তু পাচ্ছি, লো প্রাইসে, সব থেকে কম প্রাইসে কিন্তু এখন বর্তমান স্টকগুলো আমরা পাচ্ছি। মার্কেট দেখুন, মার্কেট পড়ছে, মার্কেট রিকভারি হবেই হবে, গ্যারান্টিড কথা। এবং এটা ইতিহাস কথা বলছে। এবং এখনও তো সেই কোভিডের সময়কার কারেকশনস, ক্র্যাশ আমরা যাই বলি না কেন, সেই 40% ক্র্যাশ তো আসেনি। সেই 40% ক্র্যাশ আসলে তাহলে আপনারা কী করবেন? এবং তখন কোভিডের সময় থেকে মার্কেট যে বুম একটা র্যালি দিয়েছিল, সেই সম্বন্ধে আপনারা প্রত্যেকে ওয়াকিবহল, প্রত্যেকে জানেন। তো সেই বিষয়টা কিন্তু রয়েছে কোথাও গিয়ে। আমার মনে হয় যে মার্কেট নিফটি 50 যখন 21,800 পয়েন্টে যাবে, তখন কিন্তু মার্কেট একটা বটম পয়েন্ট তৈরি করলেও কিন্তু করতে পারে এবং কোথাও গিয়ে মার্কেট তারপর থেকে একটা কিন্তু র্যালি দিতে পারে। এবং হয়তো বটম পয়েন্টে এক মাস দু মাস থাকলো, হয়তো তারপর থেকে যখন কোয়ার্টার ফোরে যখন রেজাল্টগুলো বেরোবে, আস্তে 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 যখন পাবলিশ হবে এবং আস্তে আস্তে তখন অবধি কিন্তু এখন ইন্ডিয়ান মার্কেট সম্পূর্ণভাবে কিন্তু মোটামুটি ফেয়ার ভ্যালুড হয়ে গেছে। মানে আমি একদম যে আন্ডার ভ্যালুড বলবো তা কিন্তু না, একটা ফেয়ার ভ্যালুড হয়ে গেছে। এবং বিশেষ করে লার্জ ক্যাপ ইন্ডেক্স কিন্তু কালকে সব থেকে বেশি পড়েছে এবং IT সেক্টরগুলো, IT sector কিন্তু অনেকটা কিন্তু কালকে বেশি ড্রপ হয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে ফাইন্যান্স সেক্টর মানে ব্যাংকিং যে সেক্টর, সেগুলো কিন্তু অনেকটা কিন্তু কালকের ড্রপ হয়েছে। এবং এই প্রত্যেকটা সেক্টর কোথাও গিয়ে এখন কিন্তু ফেয়ার ভ্যালুড হয়েছে। মানে ফরেন ইনভেস্টাররা হয়তো আর এক মাস দু মাস পর থেকে ইন্ডিয়ান শেয়ার বাজারে একটা ইনভেস্টমেন্ট করার প্ল্যান করতে পারে এবং যে তারা বর্তমানে যে সেলটা করছে সেই সেলটা কোথাও গিয়ে হয়তো আস্তে আস্তে রেশিওটা কমবে এবং মার্কেট একটা স্টেবল একটা পজিশনে কিন্তু আসবে। তারপর থেকে হয়তো মার্কেট একটা র্যালি দিতে পারে। তো অতএব ভয় পাওয়ার কিছু নেই। আমরা যারা এসআইপি করছি তারা এসআইপিটাকে কন্টিনিউ কিন্তু জাস্ট চালিয়ে যাব। তার কারণ সেটা আমি অবশ্যই স্টক মার্কেটের কথা বলছি, শেয়ার্সের ক্ষেত্রে বলছি এবং মিউচুয়াল ফান্ডসের ক্ষেত্রে তো অবশ্যই অবশ্যই বলছি। তার কারণটা হচ্ছে আমরা কম টাকায় অনেক বেশি ইউনিটস পাবো। আমি বারবারই এই একটা বক্তব্য রাখি, মার্কেট পড়া মানে একটা গুড ইনভেস্টারের কাছে সবথেকে বড় একটা অপরচুনিটি, যে ইনভেস্টমেন্ট করব বেশি ইউনিটস পাবো এবং পরবর্তীকালে যখন মার্কেট র্যালি দেবে সেই ফায়দাটা আমরা কোথাও গিয়ে কিন্তু পাবো শেয়ার মার্কেট থেকে। এটুকুই কিন্তু বলার। সো লামসাম এখন এই মুহূর্তে আপনারা কেউ করবেন না, এটা আমার ব্যক্তিগত পরামর্শ। বাকিটা আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের থেকে অ্যাডভাইস নিয়ে তারপরে মানে ইনভেস্টমেন্টটা করবেন। এবং এসআইপি আমরা যারা করছি তারা কিন্তু এসআইপিটাকে কন্টিনিউ রাখবো, তার কারণ অ্যাভারেজ হচ্ছে এবং বেশি ইউনিটস আমরা কিন্তু পাচ্ছি কোথাও গিয়ে। তো এটুকুই কিন্তু মোটামুটি বক্তব্য বলার। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারেন এবং নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এবং অবশ্যই কোনো রকম ইনভেস্টমেন্ট করার আগে সেটা শেয়ার মার্কেট হোক, সেটা মিউচুয়াল ফান্ডস হোক, অবশ্যই আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার তাদের থেকে পরামর্শ করে তারপরেই কিন্তু ইনভেস্টমেন্টটা করবেন। এবং this video is only only for educational purpose. দেখা হচ্ছে স্টক মার্কেট, শেয়ার মার্কেট এবং মিউচুয়াল ফান্ড সংক্রান্ত আরও অনেক অনেক ইনফরমেটিভ ভিডিওস নিয়ে। Till then, tata.